Hello friends, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকে তোমরা জানো যে আজকে আমাদের পুরীর ডে 2, মানে দুদিন চলছে পুরীর। তো হ্যাঁ, আজকেও আমরা সমুদ্রে স্নান করতে গিয়েছিলাম, কিন্তু সবার আগে আমরা গিয়েছিলাম পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে। সেই সমস্ত ব্লগটা আমি ইউটিউবে অবশ্যই শেয়ার করব, অবশ্যই আপলোড করব তোমাদের সঙ্গে। আমরা যে গায়ত্রী হোটেলে আছি, এই গায়ত্রী হোটেল থেকে মানে জগন্নাথ দেবের মন্দির হচ্ছে 1.5 কিলোমিটার মতো, মানে ওই কত ওই কুড়ি মিনিটস মতো, ওরকম 20-25 মিনিট মতো হেঁটে ওরকম লেগে যায়, 20-25 মিনিটস মতো।
1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার বাবা।
হ্যাঁ হ্যাঁ, অটোতে অবশ্যই 10 মিনিট মতো, 7 থেকে 10, 8-10 মিনিটের মতো অটোতে লাগে।
অটো গেলে 10 10
তো আমরা একদম সব ভোর ভোর চলে গিয়েছিলাম জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। ওখানে সকালবেলা গিয়েছিলাম আর সন্ধেবেলা গিয়েছিলাম ধ্বজা বাঁধা দেখতে, এবং ধ্বজা বাঁধার ভিডিওটাও আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এই ভিডিওটিতে নয়। সকাল সকাল আমরা ওখানে চলে গিয়েছিলাম স্নান করে, তারপর ওখানে আমরা ভোগ নিবেদন করেছি এবং প্রত্যেকটা ওখানে যে ছোটো ছোটো মন্দির রয়েছে এবং জগন্নাথ দেবের সমস্তটা দর্শন করেছি। কিন্তু যেহেতু ওই মেন মন্দিরের ভেতরে মানে ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ, ফোন বা ক্যামেরা, তো আমরা ফোন নিয়ে ঢুকতে পারিনি। ফোন এবং জুতো আরও যা কিছু ছিল সমস্তটা বাইরে রেখে তারপরে ভেতরে প্রবেশ করেছি। বাইরে এসে তারপর হাতে ফোন পেয়েছি এবং যতটুকু পারি বাইরের ভিডিওটা করেছি। আর তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করব। প্রসাদ, এই প্রসাদ মেন যা আমরা পুজো দিলাম সেই প্রসাদ, তাই তো?
দিয়ে আসবো। হ্যাঁ, আমরা যে মন্দিরে পুজো দিলাম, আমরা দর্শন করলাম, পুজো আমাদের নামে হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
ওই হচ্ছে তোমার আমাদের
যে মেন পান্ডা ছিল, যে আমাদের সঙ্গে যে আমাদেরকে টিকা পড়ালো না, সেই ভিতরে বললো এটা তোমাদের মেন পান্ডা, পুজো দিল।
হ্যাঁ হ্যাঁ, ওই পুজো দিল আমাদের নামে।
আমাদের না গোত্র, নাম গোত্র তো সেখানে লেখা হলো, সেখান থেকে
লিখে ওইটা ওখানে চলে গেছে, ওটা ওখানে চলে গেছে বেশি।
অলরেডি পুজো দিয়ে এতক্ষণ মানে পুজো হচ্ছিলো আমরা যাওয়ার পর, তাই তো?
হ্যাঁ,
পুজো টুজো হয়ে তারপর এটা দিল।
একদম।
খুলতে পারোনি তো? কি বললো, এটা মালপোয়া ভোগ? রিসিপ্টটা এই তো লেখা আছে, শ্রী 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 জগন্নাথ মহাপ্রভু অন্নদান এবং ভোগ নিমন্তে ভিতরে সেবায়ত নিয়োগ রসিদ 11,151 টাকা।
বাহ, ভালোই। বন্ধুরা, আজকে যে আমরা সকালবেলা জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, সেই পুজো দেওয়ার যে প্রসাদ সেটা এই সন্ধেবেলায় আমাদের যে পান্ডা পুজো করিয়েছিল, তো সেই প্রসাদটা আমরা সন্ধেবেলায় পেয়েছি। আর উনি এসে আমাদের ঘরে পুরো দিয়ে গেছেন। আর উনি এক্ষুনি এসেছিলেন, এসে জাস্ট চলে গেছেন। আর এই যে দেখো, এই হচ্ছে মানে প্রসাদ। হ্যাঁ
আর আমরা দিনে অলরেডি ভোগ খেয়েছি।
হ্যাঁ, দিনের বেলাও আমরা ভোগ খেয়েছি ওখানে 200 টাকা দিয়ে। ওখানে যে আনন্দবাজার, মানে যে বাজারটা বসে আর কি, সেই বাজারের নাম হচ্ছে আনন্দবাজার। তো সেই বাজারে আমরা ভোগও খেয়েছি 200 টাকা দিয়ে। ওটা আমরা রুমে নিয়ে এসেই খেয়েছিলাম। আর সেটার ভিডিও আমি আপলোড করেছি ইউটিউবে। আর এইটা দেখো, এটা হচ্ছে মেন প্রসাদ, হচ্ছে 1151 টাকা দিয়ে আমরা এই প্রসাদটা মানে মূল্য, কিন্তু প্রসাদ শুরু মেন 1000 টাকা থেকে 62,000 টাকা পর্যন্ত প্রসাদ শুরু। কিন্তু আমরা মানে এমনি জাস্ট অন্নভোগ, মানে এটা কি ভোগ, খিচুড়ি ভোগ, ডাল ভোগ, এটা মালপোয়া ভোগ, পায়েস ভোগ,
না এটা অন্য, এইটা হচ্ছে ইয়ে না, এইটা ডাল ভোগ না, এটা নন, এটা হচ্ছে শুকনো কি একটা ভোগ বললো, যা হোক
অন্নভোগ আমরা পুজো দিয়েছিলাম। ওখানে আমরা ডাল ভোগ পুজো মানে পুজোর জন্য দিয়েছিলাম ডাল ভোগ, কিন্তু ওরা বললো যে এর সঙ্গে মানে ওরা শুকনো ভোগ কি দেবে। আর কিন্তু ওরা আসার সময় দেখো যে চেয়ারে রাখা আছে, ওটাও মালপোয়া আছে। তো মালপোয়া ভোগ, হ্যাঁ, তো ওটা মালপোয়া কি মালপোয়া ভোগ, এটা মালপোয়া ভোগ পুরো।
মালপোয়া ভোগ ওটা প্রসাদ দিয়ে গেছে। আমরা বলেছিলাম একটু যে একটু আমাদেরকে
হ্যাঁ, আমরা বলেছিলাম তো মালপোয়া দিতে, তো ওই জন্য দেখো ওরা মালপোয়া দিয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ চেয়ারে চেয়ারে রাখা আছে, ওই যে দেখাচ্ছি চেয়ারে, এই যে দেখো চেয়ারে রাখা আছে। তো এইটা দেখো, এখানে কি কি প্রসাদ আছে তোমাদেরকে একটু দেখাই,
একটা কি আছে এটা জানি না, এটা কি, এইটা এই দেখো ডাল, এটাই ও ডাল, দেখো দেখো দেখো, এটাই তো ডাল ভোগ মনে হয়,
কি কি আছে একবার দেখো। এটা ডাল, তার মানে এটা ডাল ভোগই। হ্যাঁ, এটা কি পড়লো, এটা চাল পড়লো।
জানি না, দেখো
আর এখানে দেখো অনেক রকম মিষ্টি আছে। আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এতে কি কি প্রসাদ আছে। তো দেখো এই প্রসাদ এখানে রয়েছে, প্রসাদগুলো কি কি দেখি। এখানে দেখো গজা রয়েছে, এখানে অনেকগুলো গজা রয়েছে। আর মিষ্টি আছে, যে এই মিষ্টিগুলো, এগুলো কি কিছু একটা মিষ্টি,
বাঁ হাত হাত দিও না,
এই মিষ্টিগুলো কি আমি এখন বলতে পারছি না, কিন্তু এটা এক প্রকারের মিষ্টি, এখানকারই কোনো ফেমাস মিষ্টি হবে, তবে ছানা পোড়া নয়। আর এইটা সম্ভবত এখান থেকে, এটা সম্ভবত ডাল বা জাতীয় ওরকম কিছু একটা আছে, চাল ডাল জাতীয় মনে হচ্ছে ডাল, যেহেতু আমরা ডাল ভোগ পুজো দিয়েছিলাম তাই।
যেহেতু আমরা ডাল ভোগ দিয়েছিলাম,
আর ওরা বলেছিল যে শুকনো ভোগ দেবে, সেই জন্য শুকনো ভোগই এখানে দিয়েছে।
আমরাই বলেছিলাম শুকনো ভোগ নেবো, আমরাই বলেছিলাম যে বাড়ির জন্য নিয়ে যাবো, যেহেতু শুকনো ভোগ তাই শুকনো ভোগই আমরা দিয়েছিলাম।
মালপোয়াটা নিয়ে আসো।
এটা না, এখান নিয়ে গেলে এটা হবে না, বিছানা আমরা এটা খেতে হবে, এটা থাকবে
এইটা হচ্ছে মালপোয়া রয়েছে, এর
মালপোয়া আর একটা কিছু আছে,
মধ্যে আছে মালপোয়া আছে, মালপোয়া রয়েছে। আর এর মধ্যেও প্রসাদ রয়েছে, বুঝতে পারছি না মানে কি প্রসাদ হচ্ছে, এটা খুলছে ও, খুলুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ওর পুরো নামটা দিয়ে দেবো, পান্ডার নাম্বার মোবাইল ডেসক্রিপশানে। আর এটা ইয়ে
দেখি দই টাইপ, দই না পায়েস ওরকম কিছু একটা হবে।
দই, দই নাকি? হুম
তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা দই বা পায়েস কি ওরকমই হবে, মনে হচ্ছে দই। তো দই এর মধ্যে আছে, আর এর মধ্যে এই তো বুঝতে পারছি এটা এর মধ্যে মালপোয়া আছে।
হুম হুম, দই
তো এই হচ্ছে আজকে আমাদের প্রসাদ। আর আমাদের প্রসাদের মূল্য তোমাদেরকে একবার বলে দিই, 1151 টাকা। আমরা দুজন ঠাকুরের উদ্দেশ্যে এই ভোগ নিবেদন দিয়েছি। তোমাদেরকে বলি যে কোন ঠাকুরের উদ্দেশ্যে, এটা হচ্ছে জগন্নাথ দেব আর সুভদ্রা, মা সুভদ্রা দেবী আর জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই ভোগ আমরা নিবেদন করেছি। ওখানে নানা রকম ঠাকুর রয়েছে, যেমন বলরাম রয়েছে, আরও অনেক রকম মানে প্রসাদের লিস্ট রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো প্রসাদ ওখানে চড়াতে পারো ঠাকুরকে। আর তোমাদেরকে একটা বলি, আমাদের সঙ্গে যিনি পান্ডা ছিলেন তিনি জাস্ট এক্ষুনি এসে চলে গেলেন। তো আমার ফোনে বেশি চার্জ ছিল না, ফোনটা চার্জে ছিল, তো সেই জন্য আমি ওনার ভিডিওটা করতে পারিনি। কিন্তু আমি এই ভিডিওর কমেন্টে ডেসক্রিপশানে ওনার নাম্বারটা দিয়ে দেবো এবং আপনাদেরকে বলবো যে আপনারা যখনই মানে পুরী আসবেন, ওনার ব্যবহার সত্যি কথা বলতে খুবই ভালো।
খুবই ভালো।
আর ওনারা দুজন ছিলেন,
প্রথমেই বলে দিয়েছিলেন ওনারা দুই ভাই, তো ওনারা পয়সার ব্যাপারটা ওদের মানে যেটা কি বলে যে আপনার ওদের যেটা
সত্যি কথা বলতে ওনার ব্যবহার খুবই সুন্দর। আর ওনারা দুজন ছিলেন, আর ওনারা দুজন ভাই ছিলেন, তো দুজন মিলে আমাদেরকে পুরো সবটা ঘুরিয়ে দেখেছেন। তো আপনাদেরকে বলি যে আপনারা যারা পুরী মন্দির দর্শন করতে যাবেন অবশ্যই ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ওনারা সত্যি কথা বলতে খুবই ভালো, ব্যবহারও খুব ভালো। আর আপনারা যদি পান্ডা না ধরেন, আপনাদেরকে বলে রাখি যে মানে কোথায় ভিতরের কোথায় কি মানে ঠাকুর মানে কোথায় পুজো হচ্ছে, তারপরে একদম কাছ থেকে
দর্শন করার সময় লাগবে অনেকটা, একটু সময় চলে যাবে আপনাদের যদি সময় কম থাকে।
হ্যাঁ, যদি আপনাদের সময় অনেক কম থাকে তবে অবশ্যই পান্ডার সঙ্গে যোগাযোগ করুন।
তবে অবশ্যই বলবো
আর হ্যাঁ, যে কোনো পান্ডাই আপনাদেরকে দেখাতে পারবে। তবে আমরা যে পান্ডা মানে যে পান্ডাকে ধরে মানে গিয়েছিলাম ওখানে, সত্যি বলতে উনি খুবই ভালো। তো মানে ওনারা খুবই ভালো, তো ওনাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন।
আমি ফোন করেছি, আমি একটা বেরোবো এবার।
আর ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর ওনার নাম গুড্ডু।
যদি মনে হয় যে বুবু বুবু সরি।
আর যদি মনে হয় যে পুরী দর্শন, হ্যাঁ ওনার নাম বুবু। আর যদি মনে হয় যে পুরী দর্শন করতে এসে ওই পান্ডার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তবে অবশ্যই ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে সমস্তটা ঘুরিয়ে দেখাবে এবং পুরীর কোন মন্দির সম্পর্কে বা কিছু যা আপনারা জানতে চাইবেন সমস্ত কিছু মন্দিরের মানে সব দিক ঘুরিয়ে দেখাবে। আর মন্দিরটা তো ছোটো নয়, অনেকটাই বড়। মন্দিরের 4টে দরজা রয়েছে, তো সমস্তই ওরা দেখাবে। আর একটা কথা বলি যে ওই যেখানে পুজো হচ্ছে, রান্না যেখানে হয় আর কি, তো সেই সমস্ত জায়গা ওরা মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে এবং মানে খুবই কাছ থেকে দেখাবে। তো এটা যে কোনো পান্ডাই দেখাবে আপনাদেরকে। তো যারা মনে করবেন যে না এমনি লাইন দিয়ে পুজো মানে দাঁড়িয়ে দর্শন করবেন ভগবানের, তবে সত্যি কথা বলতে অনেকটা টাইম লেগে যাবে। আপনারা পারলে, হ্যাঁ প্রচুর লাইন থাকে, প্রচুর মানে প্রচুরই, 2-3 ঘন্টা টাইম লেগে যায়।
প্রচুর লাইন থাকে।
তাই মানে কি অনেকে আছে যে কিছু টাকার জন্য মানে করতে চায় না, এটা অবশ্য যে যার পার্সোনালি ব্যাপার। তবে অবশ্যই বলবো যে হ্যাঁ পান্ডা ধরে যদি পুজোটা দেন আর তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন এবং কোথায় সবজি টবজিগুলো কাটা হচ্ছে সে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। পুজোর জন্য যে সবজি যেখানে কাটা হচ্ছে সমস্ত কিছু। তো হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর আমরা মানে আজকে আমাদের ডে 2 কমপ্লিট হয়ে গেল, পুরোটাই তো মন্দিরে মানে মন্দিরেই কাটালাম। ডে 3 কালকে আমাদের পুরীতে ডে 3। আর কালকে আমরা কোথায় যাব?
ইয়ে পুরো ইয়ে ইয়ে কোনারক কোনারক
কোণারক সূর্য মন্দির যাবো। আর
কিছু আমরা 9, 10, 11টা প্লেস যাবো কালকে ঘুরবো।
কালকে আমরা 11খানা মোট প্লেস যাব। ওই নন্দনকানন মেন হচ্ছে নন্দনকানন যাব না, মেন হচ্ছে মেন আমরা সূর্য মন্দির যাব।
উদয়গিরি। এইটাই তো আমাদের টিকিট অলরেডি আছে এখানে।
হ্যাঁ, আমাদের ওটিডিসি বাসের টিকিট কাটা আছে, এই যে দেখাচ্ছি, এই যে আমাদের বাসের টিকিট, ওটিডিসি বাসের টিকিট। আর আমরা এটা মানে এক মাস আগে থেকেই এই ওটিডিসির জন্য মানে টিকিট কেটে রেখেছি, ওটিডিসি সরকারি বাস। তো এতে অনেকটাই সুবিধা হবে। আর টাকার কথা যদি বলতে হয়, হ্যাঁ অনেকটাই সাশ্রয় হবে। আর আমরা এখানে কেটে রেখেছি। আর আমরা তো দুজন,
প্লেস কভার করবো। Place cover Ramchandi, Chandrabhaga,
Ramchandi, Chandrabhaga, Konark সূর্য মন্দির, Dhulia, আরও আছে Bhubaneswar,
Konark, Dhulia, Bhubaneswar temple, Lingaraj,
Lingaraj, Bhubaneswar আর লিঙ্গরাজ, Khandagiri, Udaygiri, Gandhi place,
Khandagiri, Udaygiri, Gandhi place আর নন্দনকানন জু।
হ্যাঁ আর নন্দনকানন জু। তো এই 11খানা প্লেস আমরা কালকে ঘুরবো।
এই কটা প্লেস কাল কভার করবো।
তো হ্যাঁ 11খানা প্লেস আমরা কভার করব, ভালো করে ঘুরবো। আর হ্যাঁ, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেক যেসব জায়গায় যাব সমস্তটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। আর যারা নেক্সট পুরী আসবে তাদের জন্য তো এই ভিডিওটা অবশ্যই মাস্ট দেখা দরকার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও দেখতে অবশ্যই ভুলো না। নেক্সট ব্লগটা অবশ্যই কিন্তু নন্দনকানন জু বা যে 11খানা প্লেস বললাম ওই প্লেসগুলো নিয়েই হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন দেখছো ভিডিওটা। তো এখনকার মতো টাটা।